রাত বাজে 3:45, লুঙ্গি কাঁচা বেঁধে রেডি হয়ে গেলাম একটা পিজ্জা বানাতে, কারণ বাসায় ছিল মেহমান। মেহমানদেরকে আপ্যায়ন করার জন্য একটা পিজ্জা বানানোর প্ল্যান করলাম।
মেহমানের আবদার ছিল।
আচ্ছা যাই হোক, তারপরে এই যে পিজ্জা বানাতে কিন্তু প্রয়োজন হবে একটা বারবিকিউ সস এবং প্রাণ টমেটো সস। এখন আমরা বারবিকিউ সসটাকে পিজ্জার যে রুটিটা এটার মধ্যে দিব এবং টমেটো সসটা দিব। এখন এটাকে মিক্সড করব ভালোভাবে। আসল মজাটাই হইতেছে বারবিকিউ সসটা, এটা যত আপনি অথেন্টিক হবে তত টেস্টটা বেশি হবে। তো এটাকে পুরাটার মধ্যে ছড়িয়ে দিতে হবে, পিজ্জার রুটিটার মধ্যে ভালোভাবে মিক্সিং করে ছড়িয়ে দিতে হবে। এরপর দিতে হবে চিকেন। তো না, এটা আমার বউ রান্না করছে, যদিও আমি এখন ডেকোরেশন করব।
চিকেনটা তুমি রান্না করছো?
তো এখন কথা হইতেছে যে এটা তো বাসায় বানানো হইতেছে, তো বাইরের পিজ্জাতে কিন্তু চিকেনের পরিমাণ একটু হইলেও কম পাওয়া যায়। খুঁজতে খুঁজতে দেখা যায় পিজ্জাই শেষ হয়ে যায়, কিন্তু এখন কিন্তু বাসায় তাই ইচ্ছা মতন চিকেন দিলাম। সাথে সসেস দিব। সসেসটা আমার খুবই ফেভারিট এবং আমার বাচ্চারও খুব প্রিয়। তো সসেসটাকে সুন্দরভাবে সাজাবো। এই যে এখন দিব চিজ, যেটা হইতেছে
গ্রেট করে চিজ দেওয়া হবে।
চিজটা আগে থেকেই করা ছিল, যার কারণে এটা বেশি হইতেছে না, অনেকক্ষণ আগেই বানানো, মানে আগে থেকেই ওরা।
গ্রেট করা ছিল।
হ্যাঁ, তো এখন আমরা এটাকে দিব। তো শেষ পিজাটা কিন্তু দেখতে খুব পিজা বার্গের পিজার মতো হইতেছে। তো কেমন লাগতেছে? জীবনের প্রথম পিজা বানালাম, আশা করি ভালো হবে।
এখন চলে যাবে এটা ওভেনে।
তো এখন আমরা ওভেনে এটাকে গরম করব, মানে
গরম করব, প্রসেস করেছি, এখন আমরা এটা রেডি করব।
হ্যাঁ, তো এখন এই যে ওভেনে দিব, দিয়ে 5 মিনিট টাইম।
টাইমটা সেট করে দিব।
তো আমার কিন্তু আর তো হইতেছে না কখন হবে, যে কিরকম হইতেছে দেখার জন্য। তো সময় শেষ। তো এরপরে আমরা পিজাটাকে বের করে আনলাম গরম, যার কারণে একটা তৈলা দিয়ে নিলাম, আমার কাছে গ্লাভস নাই। তো তারপর বের করলাম, একটা সুন্দর গ্রান আসতেছে, স্মেল। তো এখন আমরা এটাকে পরিবেশন করব।
This looking like a wow.
এখন সাথে তো আমার আরসি কোলা লাগবেই, যদিও এখন কোক খাওয়া বয়কট, আর আমি কোক কখনোই খাইতাম না, তো আমার আরসিটাই ফেভারিট। পিজাটা খেতে একদমই রেস্টুরেন্টের স্বাদের মতন হয়েছে, যদিও একটুখানি রুটিটা পাতলা হয়েছে, কিন্তু বাইরে খেতে গেলে কিন্তু 800-900 টাকা খরচ যেত, যার জন্য হোমমেড তৈরি করলাম, খুবই ভালো হয়েছে, রেস্টুরেন্টের স্বাদের মতন হয়েছে। সাথে কিন্তু আপনারা কোল্ড ড্রিঙ্কস খাবেন, তাহলে কিন্তু পিজার মজাটা আরও বেড়ে যাবে। তো পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।